কিছু টাকা দু বছরের চক্রবৃদ্ধি হার সুদে ওয়ান পয়েন্ট নাইন সিক্স গুণ হলে সুদের হার কত? তা ধরে নেবে, ধরি আসল পি সমান এক্স টাকা, সমূল চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি এ সমান one point nine six into X, ধরি চক্রবৃদ্ধি সুদের হার সমান আর পার্সেন্ট, আর সমান আর পার্সেন্ট, ঠিক আছে। অতএব সমূল চক্রবৃদ্ধি এ সমান P into one plus R by hundred to the, আর সময় দিচ্ছে না, সময় এন সমান কত বছর? দু বছর, তো দুই লিখলাম, তো এন লিখলাম এন। তাহলে পরের লাইনে এ মানে কত? One point nine six X X into one plus R by hundred to the power square, X X উড়ে গেল, তাহলে এটা কত হলো? ওয়ান পয়েন্ট ফোর, তার কি Whole square, একটা one plus R by hundred আর কি স্কোয়ার, স্কোয়ার স্কোয়ার উড়ে গেল, তাহলে one plus R by hundred সমান ওয়ান পয়েন্ট ফোর, তাহলে আর বাই হান্ড্রেড ওয়ানটা দিকে নিয়ে গেলাম, তা কত হবে তাহলে?
Whole square. Zero point
One point four in minus কত? ওয়ান, তাহলে আর বাই হান্ড্রেড সমান পয়েন্ট ফোর, তাহলে আর সমান ফর্টি, তাহলে চক্রবৃদ্ধি সুদের হার কত পার্সেন্ট? ফর্টি পার্সেন্ট, বুঝে গেছে?